মেলাকে ঘিরে উৎসবের আমেজ, ভিড় উপচে পড়ল সিঁথির মোড়ে। সিঁথির মোড়ে শুরু হলো এক বহু প্রতীক্ষিত বার্ষিক ভ্যালেন্টাইন এক্সিবিশন। শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে এই মেলার শুভ সূচনা হয়। ভালোবাসা দিবসকে সামনে রেখে আয়োজিত এই মেলায় সব বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি চোখে পড়ার মতো। মেলার বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে বিভিন্ন প্রকার দেশ বিদেশি জিনিসপত্র, আধুনিক ও ফ্যাশনেবল পোশাকের পাশাপাশি ন্যাশনাল পোশাকের বিপুল সম্ভার। এছাড়া দর্শনার্থীদের আকর্ষণ বাড়াচ্ছে হস্তশিল্পের নানান স্টল। ভালোবাসা দিবসকে কেন্দ্র করে উপহার সামগ্রী, শোপিস, চকলেট এবং নানান ক্রিয়েটিভ প্রোডাক্ট মেলায় আলাদা মাত্রা যোগ করেছে। মেলায় আরও একটি বিশেষ আকর্ষণ হলো অ্যাস্ট্রোলজি স্টল, যেখানে দর্শনার্থীরা আগ্রহ ভরে ভিড় জমাচ্ছেন। মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দর্শনার্থীদের নিরাপত্তার দিকটি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। মেলা চত্বরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এবং সার্বিক পরিস্থিতির উপর কড়া নজরদারি চলছে। আয়োজকদের মতে, এই মেলার মাধ্যমে স্থানীয় ব্যবসায়ী ও উদ্যোক্তারা তাদের পণ্য তুলে ধরার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি সাধারণ মানুষের বিনোদন ও কেনাকাটার এক সুন্দর মিলনস্থল হয়ে উঠেছে এই ভ্যালেন্টাইন এক্সিবিশন। আগামী আট তারিখ পর্যন্ত এই মেলা চলবে বলে জানিয়েছেন মেলা কমিটির সদস্যরা। দমদম থেকে দোলাপালের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
আহ, দেখুন, আহ, প্রথম জিনিস হচ্ছে আহ, আমি একজন অ্যাস্ট্রোলজির স্টুডেন্ট, আমি পড়াশুনো করি এবং আমি প্রফেশনালি প্র্যাকটিসও করি। তো এখানে যারা অর্গানাইজার্স তারা আমাকে, আহ, তাদের মধ্যে কিছু কিছু আমার ক্লায়েন্টসও বটে। তো তাদের সঙ্গে কথা বলতে বলতে তারা আমাকে বলে যে দাদা, আপনার যেরকম মাইন্ডসেট, আপনি যেরকম কথাবার্তা বলছেন সেগুলো, why don't you give a stall, মানে এসে সবার কাছে বলছেন না কেন? তো জলি ওয়েল, আমি রেডি হই এবং তাই জন্য আমি এদের সঙ্গে এসেছি স্পেসিফিক্যালি।
আচ্ছা, আপনি প্রফেশনাল দাদা কতদিন ধরে আছেন?
দেখুন, এটা একটা এমন জিনিস যেটা প্রফেশনাল ইয়ার্স দিয়ে মেজার হয় না।
না না না, সেটা বলছি না, মানে অনেক দিন ধরে তো আপনি চর্চাটা করছেন, তাও কতদিন ধরে করছেন?
হ্যাঁ, মোটামুটি ষোলো বছর, সিক্সটিন ইয়ার্স।
ওকে ওকে ওকে। হ্যাঁ, তা মনে হচ্ছে আপনাকে দেখে যা যা আপনার কাস্টমার দেখছি বেশ ভালোই আপনার চলছে। আর এখানে আপনার কীরকম সাড়া পেলেন?
না, এখানে প্রচুর মানুষের আউটলুক, মানে চিন্তাধারা আমার সঙ্গে কথা বলে পাল্টাচ্ছে, যেটাই দরকার। আর আমি তো এটা করতেই এসেছি।
আপনি নিশ্চয়ই এর আগে অন্য জায়গাতেও আপনি বসেছেন?
হ্যাঁ, আমি অনেক জায়গার সঙ্গে অ্যাটাচড।
আচ্ছা আচ্ছা, thank you thank you sir.
Welcome.
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম Anubhav Chatterjee.
Okay okay sir.
Thank you. শুরু।
Madam, আপনি কিসের বিজনেস করছেন এখানে?
আমার কাছে এখানে আজরাক আর ডাবুর আহ, কুর্তি, ছেলেদের পাঞ্জাবি আছে, ওয়ান পিস আছে, কট সেট আছে, মোটামুটি জেন্টস অ্যান্ড লেডিসের সব আইটেমই মোটামুটি রয়েছে, প্যান্ট।
আচ্ছা, মোটামুটি আপনি কতদিন ধরে বিজনেসটা করছেন?
দু বছর।
দু বছর ধরে। আর এটা ছাড়া আর কোথায় কোথায় কত প- মানে জায়গায় আপনি গেছেন?
আমি অনেক জায়গাতেই গেছি। এটা স্যার আমি ব্যারাকপুরে প্রগতি সংঘ করি, একাডেমির সামনে করি, যাদবপুর করি, সল্টলেক করি, বাকি অনেক জায়গা রয়েছে।
এখানে দেখছি অনেক অভিনবত্ব জিনিস আজরাকের, খুব ভালো লাগছে। আর নতুন নতুন ডিজাইন।
আজরাক আছে, কালামকারি রয়েছে, গামছার ড্রেসও রয়েছে।
আর এই যে এটা হচ্ছে গামছার বা, খুব সুন্দর নতুনত্ব ডিজাইন।
এখানে রয়েছে এই- এই ব্লুটা গোটা কমপ্লিটলি আমার নিজের ডিজাইনের এতে রয়েছে।
হুম হুম এই প্রদর্শনীটা দেখছি সমস্ত কিছু একটু নতুনত্বের ছোঁয়া রয়েছে এই জায়গাটাতে।
হ্যাঁ, সব রয়েছে নতুনত্ব।
Thank you madam. আপনার নামটা যদি একটু বলেন।
প্রিয়াঙ্কা ব্যানার্জি।
একটু দেখাও তো। এই যে সাদাটা, সাদাটা
কোনটা দেখাবো এটা খুব সুন্দর চয়েস আপনার। এটা কি শাড়ি? কাঁথা স্টিচের ওপরও আছে। এটা এগুলো চার হাজার।
কত দাম এগুলো?
তো ঋতম ফার্মস হচ্ছে পশ্চিমবঙ্গে মোটামুটি দুশো প্লাস কৃষকের সাথে আমরা কাজ করছি এখন সরাসরিভাবে। তারা আমাদের সাথে বাই আমাদের সাথে ছাড়া বাইরে কাজ করে না।
এটা কি মধু আছে?
আর এখানে আপনি প্রোডাক্ট রেঞ্জ যা দেখতে পাচ্ছেন তার মধ্যে এটা মধু, এটা সুন্দরবনের জঙ্গলের চাক ভাঙা মধু, এপিকালচার হানি নয়।
আচ্ছা,
আপনি বাইরে যে মধুটা পাবেন সেটা এপিকালচার হানি আর প্রসেসড হানি, এটা আনপ্রসেসড হানি কমপ্লিটলি, মানে যেটা পাস্চুরাইজড নয়। এটা সেই মধুটা, এটা আপনি আপ ফিফটিন ইয়ার্স রাখতে পারবেন।
আর এটা এটা
এটা আপনার cold press black mustard oil আছে, যেটা বাংলার দেশি সর্ষে থেকে তৈরি।
এটা কি হেলদি
এইটা আপনি health আপনি হেলথের জন্য বিচার করবেন কিভাবে?
for health, for good for health?
প্রথম কথা, বাচ্চাদের গায়ে লাগিয়ে দেখবেন, সদ্যজাত যে বাচ্চা তার গায়ে লাগিয়ে দেখবেন।
Okay okay, thank thank you thank you thank you. চলো,
আমাদের উদ্দেশ্য বলতে আমি বেসিক্যালি স্টলার, ঠিক আছে, আমার নিজের বুটিক আছে। তো সেখান থেকে আমার মনে হওয়া, ওরও বুটিক আছে কাশ্মীরের আর কি। তো সেখান থেকে মনে হওয়া আমরা বিভিন্ন জায়গায় কাজ করেছিলাম। তো হয় কি, অনেক জায়গার লোকেরা অনেক জায়গায় পৌঁছতে পারে না। তো তাই ভাবলাম যে, আর আমার এরিয়ায় এখনো অবধি এটাই প্রথম এক্সিবিশন সত্যি কথা বলতে বরানগরে। তো তাই ভাবলাম যে নিজের এরিয়াটা কেন কভার করব না আমরা, তাই নিজের এরিয়াটা কভার করার জন্যই আমাদের এই উপস্থাপনা। তো এটা আমরা সত্যি ভাবিনি যে আমরা এতগুলো স্টল নিয়ে বসতে পারবো, কোনো স্টলার আমাদেরকে ভরসা করে আসবে। বাট হ্যাঁ, শেষ পর্যন্ত আমরা তাদের বিশ্বাসটা রাখতে পেরেছি। তো এটাই ইচ্ছে তো আছে।
কদিনের পরিকল্পনা?
পরিকল্পনা দুদিনের, আজ আর কাল, কারণ ছোট থেকেই শুরু করলাম, বেবি বেবি স্টেপ ফেলা ভালো।
হ্যাঁ,
এরপর মোটামুটি ছাব্বিশটা স্টল আছে।
কটা স্টল বসেছে এখানে?
আমরা তো
আহ, ক- বছরে কটা করে আপনারা করেন?
বছরে, হ্যাঁ, আপাতত তিনটে, চৈত্র সেল আর পুজো।
কিরকম সাড়া সাড়া পাচ্ছেন মানুষের?
আজকে প্রথম দিন, এখানে প্রথমবার হচ্ছে, এখনো অবধি খুব ভালো রেসপন্স।
আচ্ছা, এখানে জগন্নাথ মন্দির দেখছি, কো- কি এই অ্যাপার্টমেন্টের সাথে?
হ্যাঁ, অ্যাপার্টমেন্টের এটা যখন
খুব সুন্দর জগন্নাথ মন্দিরটা, হয়তো সেই জন্যই আমরা এখানে এসেছি এই রিভিউটা নিতে, কারণ জগন্নাথ মন্দির যেখানে রয়েছে সেখানে নিশ্চয়ই খুব সুন্দর প্রোগ্রামটা হবে।
এক, হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি জগন্নাথের নাম করেই শুরু করে দিয়েছিলাম।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আপনি কিছু বলবেন?
আমার বলার বলতে এটাই যে আহ, আপনারা তো অনেক এক্সিবিশন দেখছেন, কলকাতাতেও অনেক কিছু পাচ্ছেন। আমাদের এক্সিবিশন বিশেষত্ব যদি আপনি জিজ্ঞেস করেন যে what makes us different from others, then I would say here you can find the heart and the soul, not only for the us, the organizers, but also the stallers.
একদমই তাই।
আপনি দেখতে পাচ্ছেন এখানে এক্সিবিশন স্টার্ট হওয়ার আগে থেকে এক একজনের বউনি পর্যন্ত হয়ে গেছে। তো সবাই এখানে মন দিয়ে কাজ করে এবং তার থেকেও বড় কথা ভালোবেসে কাজ করছে।
হ্যাঁ, thank you. আপনাদের নামটা যদি একটু বলেন।
আমার নাম নেহা দত্ত।
আহ, আমার নাম তিয়াশা দাস।
আমার নাম দীপ্তদীপ চ্যাটার্জি।
হ্যাঁ, আপনার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে। আমি আহ, এইটাতে এই কমপ্লেক্সটাতে এরকম লাইফস্টাইল এক্সিবিশন ফার্স্ট টাইম হচ্ছে।
আপনাদের এখানে সেল কেমন?
সেল প্রচন্ড ভালো হচ্ছে।
ভালো সেল, মানে সত্যি কথা বলতে স্টলাররা স্টল লাগানোর আগে তাদের বিক্রি হয়ে গেছে।
একদমই তাই, তাদের বউনি শুরু হয়ে গেছে।
একদমই তাই। এবার কেউ বলেনি এখনো অব্দি যে আমার বউনি হয়নি, সবার বউনি হয়ে গেছে।
খুব ভালো লাগলো, thank you.
একদম, একদম।
Thank you, ধন্যবাদ।